আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে শ্রী শ্রী কার্তিক পূজা। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে কার্তিক পূজা কবে পড়েছে এবং এই দিন আর অন্যান্য যে সমস্ত দেবদেবীর পূজা করা হয় এবং অনেকে সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন, আজ আমরা সেই দিন তারিখ জেনে নেব পঞ্জিকা মতে। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি কার্তিক পূজা পালিত হয় কার্তিক মাসের সংক্রান্তির দিন। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে প্রথমেই দেখা যাক কার্তিক পূজা কবে পড়েছে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে কার্তিক মাসের সংক্রান্তি অর্থাৎ বাংলার 30শে কার্তিক, কার্তিক মাসের 30 তারিখ, ইংরেজির 17ই নভেম্বর, ইংরেজির নভেম্বরের 17 তারিখ সোমবার, এই দিন শ্রী শ্রী কার্তিক পূজা। ইংরেজির 17ই নভেম্বর সোমবার শ্রী শ্রী কার্তিক পূজা। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, স্পষ্টভাবে বলা আছে যে 30শে কার্তিক ইংরেজির 17ই নভেম্বর সোমবার শ্রী শ্রী কার্তিকেয় ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা। এই দিন অর্থাৎ সংক্রান্তির দিন অনেকেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে প্রদোষে সন্ধ্যা 4টা 49 গতে এবং রাত্রি 6টা 25 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। সময়টি আরেকবার বলি যে যারা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন তো সময় হলো এই দিন অর্থাৎ ইংরেজির 17ই নভেম্বর বাংলার 30শে কার্তিক সোমবার প্রদোষে সন্ধ্যা 4টা 49 গতে, সন্ধ্যা 4টা 49 মিনিটের পর এবং রাত্রি 6টা 25 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। কার্তিক মাসের সংক্রান্তি এক অতি গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। এই দিন দেখুন বিভিন্ন পুণ্য স্নান এবং গঙ্গা স্নানের সময় রয়েছে। তো স্নান দানের সময় সম্পর্কে পঞ্জিকায় দেখুন বলা হয়েছে দিবা 11টা 22 মিনিটের মধ্যে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি। দিবা 11টা 22 মিনিটের মধ্যে অর্থাৎ সকাল থেকেই বা ভোর থেকেই বেলা 11টা 22 মিনিটের মধ্যে রয়েছে স্নানের সময়। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে যে এই দিন অর্থাৎ সংক্রান্তির দিন বাংলার 30শে কার্তিক ইংরেজির 17ই নভেম্বর সোমবার, এই দিন সর্বজয়া ব্রত, শ্রী শ্রী মিত্র প্রতিষ্ঠা ও পূজারম্ভ। শ্রী শ্রী মিত্র প্রতিষ্ঠা ও পূজারম্ভ আমরা সংক্ষেপে বলে থাকি ইতু পূজা। কার্তিক সংক্রান্তির দিন ইতু পাতা হয়, অর্থাৎ যাদের বাড়িতে ইতু পুজো করে থাকেন তারা এই সংক্রান্তির দিনে ইতু পাতেন এবং তারপর পুজো হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে পূজা ও পরবর্তী সংক্রান্তিতে বিসর্জন।
যারা ইতু পূজা করে থাকেন তারা কার্তিক মাসের সংক্রান্তিতে ইতু পাতেন এবং অঘ্রাণ মাসের প্রতি রবিবারে পুজো করেন এবং অঘ্রাণ মাসের যে সংক্রান্তি, অঘ্রাণ মাসের সংক্রান্তির দিনে তা বিসর্জন দেওয়া হয়। পঞ্জিকায় দেখুন বলা আছে, এই দিন অর্থাৎ বাংলার 30শে কার্তিক ইংরেজির 17ই নভেম্বর সোমবার যম পুষ্করিণী ব্রত সমাপন। যম পুষ্করিণী ব্রত সমাপন। এই দিনেই কুমারী দিগের সেঁচুতি পূজারম্ভ। কুমারী দিগের সেঁচুতি পূজারম্ভ। অনেকে সারা কার্তিক মাস ধরেই আকাশে দীপদান করে থাকেন। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, এই দিনে অর্থাৎ সংক্রান্তির দিনে, কার্তিক মাসের সংক্রান্তির দিনে আকাশে দীপদান সমাপন। পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, এই দিন অর্থাৎ সংক্রান্তির দিন সৌরমাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ। সৌরমাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রতারম্ভ এবং আকাশে দীপদান সমাপন। কাজেই আমরা বুঝতে পারলাম এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে কার্তিক পুজো কবে। আর এই দিন অর্থাৎ সংক্রান্তির দিন অনেকেই শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত সম্পন্ন করে থাকেন। তো সত্যনারায়ণ ব্রতের সময় কখন তা আমরা জানতে পারলাম। আর ইতু পূজা যারা করে থাকেন তারা এই সংক্রান্তির দিন থেকেই শুরু করেন ইতু পূজা। আজ এই পর্যন্তই, নমস্কার।